আস্তাগফিরুল্লাহ।
কি দেখছেন আপনি?
ও ভাই
এই আক্রমণ
আল্লাহ, দেখো তো,
কি অবস্থা?
আস্তাগফিরুল্লাহ, তোর সামনে আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
আসসালামু আলাইকুম প্রিয় bd ghost hunter পরিবার, সবাই কেমন আছেন? তো আশা করি মহান রাব্বুল আলামিনের দয়া এবং রহমতে সবাই ভালো আছেন। যারা এই bd ghost hunter-এ নূতন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু এক ভয়ঙ্কর জায়গায় আসছি, এখানে অনেক দিন আগে আসছিলাম, সেটা হচ্ছে সেই অভিশপ্ত খেয়াঘাট। তো এখানের ভিডিওটা আগে যারা দেখছেন আগের পর্ব, তখন আমার সাথে রহমান ছিল আর আমি ছিলাম। তো আজকে কিন্তু সজীব আর আমি আসছি দুজনে, পুরো প্লেসটা ভিজিট করবো এবং দেখবো এখানে কি ঘটে না ঘটে। অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলো আমরা ভিতরের দিকটাতে যাই। এটা খুবই গহীন পথ, গহীন জঙ্গল, তার ভিতর থেকে আমাদের একদম গহীনে যেতে হবে, কারণ পথ দেখলেই হয়তো অনুমান করতে পারবেন যে কি পরিমাণ জঙ্গল হইতে পারে ভিতরে। এই যে একটা শব্দ আসতেছে কিন্তু, হ্যাঁ
মানে খুব ভয়াবহ একটা পরিবেশ। ওই একটা কি দেওয়া যাইতেছে ভাই?
ওটা কি কি যেন একটা ছিল ওখানে, উড়ে গেছে না,
হ্যাঁ,
কি উঠতেছে ওখানে? ওরে ভাই, একটা জিনিস দেখো তো, মানে দেখতেছো এটা কি? সব কিন্তু প্রজাপতি। তুমি লাইটটা সরাও, টর্চটা সব অফ করো। দেখেন এগুলো কিন্তু সব প্রজাপতি, হাজার হাজার আছে। এই যে উঠতেছে দেখেন, ওই যে, হ্যাঁ
ভুতুরে একটা পরিবেশ। দেখি এর শব্দ হইতেছে মানে হালকা
এদিক প্রজাপতি তো নাও হইতে পারে। হ্যাঁ পিছনে,
কিসে এই সব কি মনে হইতেছে।
এমন দৃশ্য কিন্তু খুবই রেয়ার।
ভাই ভাই, এইটা কি দেখা যাচ্ছে কি অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে।
হ্যাঁ খরগোশের মতো কিছু একটা দেখলাম,
অদ্ভুত। এই আমাদের দিকে আইতেছে। এই যে
খরগোশের মতো কিছু একটা দেখলাম এখানে, দৌড় দিল। ওই যে, ওই যে, এই যে,
হারাই গেছে
ওই পাশে গেছে। তুমি এই দৃশ্যটা দেখো এখানে, জাস্ট টর্চটা অফ করো তোমার, ক্লোজ থেকে দেখাই। সব প্রজাপতি এখানে।
প্রজাপতি কিন্তু ভাই। এই যে ই দেখছেন আপনি,
ও ভাই
এই আক্রমণ
আল্লাহ, দেখো তো,
কি অবস্থা?
এটি প্রজাপতি নাও হইতে পারে, অন্য কিছু হইতে পারে। হ্যাঁ,
শব্দ পান একটা।
শো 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 শব্দ করতেছে। আবার কি কিরকম যেন একটা সাউন্ড এসে, মনে হয় মুরগির বাচ্চা ডাকে না।
হ্যাঁ, এটাই তো বললাম যে একটা শব্দ কিরকম যেন আনকমন একটা শব্দ।
হ্যাঁ, এই যে পিছন পিছন আসতেছে আমাদের, দেখো এগুলো। আর জায়গাটা কি দেখছো তুমি জাস্ট?
মানে এই জায়গাটা একেবারে জঙ্গল, পুরো ভয়াবহ একটা অবস্থা। আর শব্দ ভাই এই সাইড থেকে শব্দ হইতেছে কেন?
হ্যাঁ, ঠক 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 একটা আওয়াজ আসে।
এইটি কি নিচ দিয়ে আইতেছে না উপর থেকে আইতেছে?
কিরকম যেন সামনের দিকে যাই, বুঝলাম না এখানে প্রজাপতি কেন এত। বললো না কিছু একটা হাড় গোড় কটমট করে উঠলো।
হ্যাঁ, বোধহয় ভাঙতে আসছে কিছু একটা
জায়গাটা দেখতেই অনেক অদ্ভুত রকমের লাগে, কেমন একটা ভয়ের ছাপ আছে,
শব্দ পান একটা হয়।
মনে হয় কিছু ভাঙে চুরে নিতেছে।
মনে হয় আমরা দুই সাইড ভাই ভাই কি যেন দেখা যাচ্ছে। ভাই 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 না
আস্তাগফিরুল্লাহ, টাপসায়ের মতো কিছু একটা দেখলাম। ওই ওখানে ছিল একটা সাদা কিছু একটা অবয়বের মতো।
ভাই, এই সাইডে কি সাইতেছে, এই সাইডে বুঝে বাড়াই গেছে দেখা যায়।
হ্যাঁ, ভ্যানিশ।
মানে যে সাইড থেকে শব্দটা আইতেছে ওই সাইডেই আর কি।
একটু সামনে যাই, আমি দেখলাম যে প্রজাপতির এখান থেকে বের হয়ে এদিকে গেছে।
এমনিতে দেখছেন যে একেবারে নীরব, কোনো একটা গাছের পাতাও নড়ছে আসলে।
হ্যাঁ, আচ্ছা আসো সামনে যাই আমরা।
শব্দটা হইতে
হ্যাঁ,
ভুতুরে একটা পরিবেশ
মানে ভুতুরে তো ভুতুরেই, অদ্ভুত রকমের লাগতেছে জায়গাটা। সাবধান।
ভাই। এই উদাও ভাই,
হ্যাঁ
মানে প্রজাপতি ভাই যেই সাইডটা দেখছে ওই সাইডটাই কিন্তু
হ্যাঁ, একটা সাউন্ড আসে অদ্ভুত রকমের, হুটহাট করে এক এক জায়গায় আসে, আবার দেখি নাই। ওই যে আমাদের পিছন পিছন ফলো করতেছে আমাদের মনে হয়, তাই না?
মানে আমাদের পিছন পিছনে
এই যে আমরা আগের বার এদিক থেকে ঢুকছিলাম এই পথটা দিয়ে ভিতরে, কিন্তু এটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর জায়গা।
মানে গাছগুলো এমন পরিস্থিতিতে আছে, মানে বোঝা যাইতেছে যে কোনো লড়াচড়া নাই বা গাছের পাতাই নেই যে একটা লড়বে ওইরকম পরিবেশ।
একটা বাতাস নাই, একদম নিস্তব্ধ সবকিছু। একটু সামনে যাই, একটু সামনে আগাই।
এই সাইড দিয়ে আবার সব দিতেছে,
হ্যাঁ,
পুরো জঙ্গল ভাই, কাঁটাযুক্ত এক পথ গাছ
ওই যে এর ভিতরে কিন্তু কোনো, শুনলে এই গাছটার মধ্যে থেকে
ভাই। কিছু একটা দেখা যাইতেছে ভাই, কিছু একটা দেখা যাইতেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যত সময় যাবে তত কিন্তু ভয়ঙ্কর হবে জায়গাটা।
কি একটা,
আল্লাহ, জঙ্গলের কাটার ভিতরে ঢুকে গেল, কাটার ভিতরে কিন্তু।
হ্যাঁ কেমনে গেল এর ভিতরে মনে করেন হাঁটার মতো, মানে এই যে কাটা ভাই আমাকেও গায়ে লাগলে মনে করেন শুইলে যাবে এইরকম, তবে কাটার ভিতরে ঢুকতে হবে।
হ্যাঁ চলো সামনে যাই। ওদিক শোনো মনে হয়,
এই যে ভাই এই কাটাগুলো দেখছেন, এর ভিতরে
হ্যাঁ
ঢোকা,
কাঁটাগুলো কিন্তু একদম ইয়ে, এর ভিতরে তো ঢোকার কোনো ওয়ে নেই। নিচে দিকে পুরোটাই জঙ্গল। একটা ভয়ঙ্কর একটা জিনিস দেখো, এটা দেখো হঠাৎ করে থাকলে সাপের মতো দেখা যায় না?
এর ভিতরে কই গেল? হ্যাঁ
হ্যাঁ মনে, হ্যাঁ মনে হয় না সাপ একদম।
অত এটা গাছ কি একটা গাছের মতন ভাই এই গাছগুলো কিরকম, ওই যে কবিরাজরা যে ব্যবহার করে না, ওই গাছগুলো।
কাটা। হ্যাঁ পুরো একটা সাপ ওই যে ওখানে মনে হইতেছে পেঁচাই আছে যে ডালের সাথে। আস্তে দেখো কাটা কিন্তু এই আস্তে আস্তে
এই গাও বাজিয়ে গেছে পুরো,
এখান থেকে কিছু গেছে।
কিছু একটা নড়তেছে,
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এই সাউন্ড পাইতেছ?
কাটার ভিতরে শব্দ দিতে।
আসসালামু আলাইকুম আহলুল গাইব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কাটার ভিতরে ভাই
এদিকে টর্চটা মারো তো সামনে, এখানে ঝরঝর করে এই গাছটার মধ্যে শব্দ আসছে, কি অদ্ভুত রকমের একটা আওয়াজ।
অদ্ভুত একটা আওয়াজ আইতেছে, ওই গাছটা নড়তেছে ভাই, দেখেন এটা জঙ্গলের ভিতরে, পুরো গাছটা কাটার ভিতরে।
আসসালামু আলাইকুম আহলুল গাইব। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
না আমাদের ভাই পিছন থেকে আক্রমণ করার চেষ্টা করতেছে, পিছন থেকে
হ্যাঁ
ভয় দেখানোর চেষ্টা করতেছে হয়তো বা।
রাইট, দেখো
ভাই দেখেন
পুরো গাছপালাগুলো।
পুরো জঙ্গলটা লড়ে গেছে।
হ্যাঁ
এই মাত্র আমরা ওই জায়গা থেকে আসলাম।
হ্যাঁ, এইদিকে চলো আমরা একটু ওইদিকে যাই। আমাদের আশেপাশে অনেক অ্যাক্টিভিটি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই
ভাই কি একটা ভয়াবহ পরিবেশ ভাই, কিছু একটা শব্দ হইতেছে।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভাই কি শব্দ পাইছে?
সাউন্ড করতেছো আমাদেরকে। এই জায়গাটা দেখ কি ভয়ঙ্কর, তাই না?
পুরো ভয়ঙ্কর একটা পরিবেশ।
এদিক থেকে তাক,
এই ভাই একটা দড়ি দেখা যাইতেছে যে,
হ্যাঁ এটা তো মনে হইতেছে কোনো গামছার ইয়ে, গামছার রশি বাঁধা, হ্যাঁ
হ্যাঁ
না কোনো মেয়ে মানুষের ইয়ে, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের জন্য এরকম কিছু করা হয়। ওই
শব্দ পাইতে
হ্যাঁ মনে হয় কিছু খায়।
কিছু চাবাইতেছে মনে করেন, মানে কিরকম হাড় গোড়ার কি খায় ওইরকম, মানে আমরা শুকনো কিছু বাংলা যেরকম শব্দ হয় ঠাস ঠাস, ওইরকম কোনো কিছু একটা খাওয়ার শব্দ হইতেছে।
হ্যাঁ, শব্দ আসে, হ্যাঁ ওইরকম।
মানে গভীর জঙ্গলের ভিতরে এই এমনিতে এই যে গামছাড়া তাও কিভাবে বান্ধা,
এটা তো কোনো কিছুর মানে কাউকে ব্ল্যাক ম্যাজিক করলে কিন্তু এইসব জিনিস এরকম প্লেসের আটকাই রাখে, বাইন্দে রাখে।
তাহলে এইটা এই জায়গায়
আর গাছটা কি গাছ আর প্লেসটা কি দেখো, এর ভিতরে এখানে রাখছে বাইরে। দেখেন অনেক সময় অনেক কিছু আছে, যেমন কোনো কিছু গাছের সাথে বাইন্ধে রাখলে গাছটা মারা গেলে মানুষ মারা যায়। হ্যাঁ, তার ব্যবহৃত কোনো জিনিস এরকম কিছু আছে,
হ্যাঁ এর সাথে অন্য কিছু আছে
কিছু নাই, বাট এরকম এই কাপড় দিয়েই করা যায় অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করা যায়। হ্যাঁ, পিছনে মনে হয় কিছু হাট এরকম একটা সাউন্ড আসে, বুঝলি? শোনো উপরে,
এইটার উপরে ভাই
উপরে মনে হয় কিছু হাঁটে।
কিছু মানে গাছের ডালে ডালে মনে করেন বড় কোনো কিছু আসতেছে,
হ্যাঁ, এমন পরিবেশ
একদম থমথমে।
এখানে, মানে দিনের বেলায় মানুষ ঢুকলেও ভয় পাইবে, ঠিক না?
কি একটা পরিবেশ,
আর ওই যে পিছনে,
মানে বুঝাইতেছে ওই সাইড থেকে ভাঙ্গে ছুটে আইতেছে আমাদের দিকে,
হ্যাঁ
একটা শব্দ হইতেছে। অথচ যে এই যে শব্দগুলো হইতেছে বা ভাঙ্গে ছুটে আমার একটা অনুভব, কিন্তু ওরকম পাতা ছাতা বা গাছ পাতা কিছু লড়াচড়া নাই।
হ্যাঁ, কিছু লড়াচড়া নাই। হ্যাঁ, গাছটা দেখো কি, এদিকে দেখলা, আমাদের পাশ থেকে কিছু যাতায়াত করতেছে মনে হয়।
এত বড় একটা ডাল ভাই,
দেখো পড়লো কোথা থেকে, এদিক থেকে, উপর থেকে।
উপর থেকে ভাই পড়বে যে কোনো কিছু দেখা যাইতেছে না, ভাঙ্গে পড়বে বা এরকম কোনো কিছু
দেখেন মানে ও আমাদের আশেপাশে আছে, বুঝছো, আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করতেছে কঠিন ভাবে। কিছু খাওয়ার যে একটা শব্দটা কিন্তু কন্টিনিউ আসতেছে, আসতেছে শব্দটা।
শব্দ পালো।
একটা গর্ত ভিতরে।
হয়তো বা কিছু আছে এদের ভিতরে।
কিছু তো আছে, এটাই শিওর। আসো এদিকে আসো। আমার কাছে সবচেয়ে অদ্ভুত লাগে ওই জায়গাটা দেখতে, এই জায়গাটা। ওই পিছনে কি যেন ডাকে।
পিছন থেকে, মানে আমাদেরকে পিছন থেকে আকর্ষণ করার চেষ্টা করতে,
হ্যাঁ,
ওই জঙ্গলের ভিতরে ডাকার চেষ্টা করতে,
ওই যে খুব আননোন আননোন সাউন্ড।
মানে ভিতরের সাইডে ডাকার একটা,
হ্যাঁ, এটা নদীর, এখান থেকে নদী কাছে তো, যার কারণে নদীর ভিতরের সাউন্ডটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি।
আমরা ভিতরের দিকে যাই ভাই।
কি অবস্থা, মানে দেখতেই কেমন ভয়ঙ্কর লাগে, তাই না?
কোনো মানুষের চলাচল বা কোনো প্রাণীর চলাচল নাই বললে চলে।
হ্যাঁ, সামনে
এই পিছন সাইড থেকে একটা শব্দ হয়েছে, কিছু একটা দেখা যাইতেছে।
কিছু আছে, কিছু একটা আছে। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাবধানে, সাবধানে।
আমাদেরকে ভাই ডাকতেছে কোন দিকে? ওই যে প্রজাপতি দেখলাম ওই সাইডটাই কিন্তু টানার একটা চেষ্টা করতেছে ওই গাছটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আমরা সেখান থেকে ঢুকছিলাম যে
কি একটা অবস্থা,
কি,
মনে হচ্ছে যে গাছটার উপর দিয়ে কিছু একটা চলে গেছে।
হ্যাঁ, ওই যে হাঁস ডাকার মতো একটা আওয়াজ আসে।
ভাই দেখছেন এখন কিন্তু এই গাছটা যে নড়াচড়া করছে বা কিছু মুভমেন্ট হইতে আছে, কিছু খাওয়ার মতো একটা শব্দ দেয় যে
ওই সাউন্ডটা কিন্তু সেই শুরু থেকেই আমরা পাচ্ছি। মনে হচ্ছে যে কিছু খায় আমাদের পিছন পিছন। যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করি।
এগুলো ভয়ঙ্কর অবস্থা। এই শব্দটা পিছন থেকে আইতে
হ্যাঁ,
এই সেটটাতে মনে হইতেছে, এই সেটটা শব্দটা আইতেছে ভাই, কিছু একটা দেখা যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছের ফাঁকাতে
কিছু একটা দেখা যাইতেছে, কিছু একটা ঝুলতেছে।
ওটা কি? আল্লাহ,
হঠাৎ উদাও।
মনে হলো কোনো একটা মেয়ে মানুষের মতো কিছু নিয়ে দেখলাম। বিসমিল্লাহ।
এই জায়গাটা ছিল ভাই, এই জায়গাটা
হ্যাঁ, এই গাছটার এখানে
এই গাছটা মানে বসা ছিল বোঝা যাচ্ছে,
গাছটা।
গাছটাই একটা ভয়ঙ্কর শব্দ হইতেছে না,
হ্যাঁ, ওই যে আবার, ওই যে, ওই যে ওটা কি টর্চ মারে তোর সামনে?
শব্দ হইতেছে ভাই, কিছু একটা দেখা যায়।
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
তোর সামনে। আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। ভাই ওই দেখছেন, ওই যে আমরা যে পিছন থেকে আইছি ওই সাইডটাই ওই যে কাটার ভিতরে পুরো ঢুকতেছে আর কি।
হ্যাঁ
ওইটা কিন্তু একেবারে ফুল জঙ্গলটা হলো কাডার, কি গাছ কয় ওটা রে, কেওয়া গাছ নাকি কি একটা গাছ চলে প্রচুর।
হ্যাঁ, কেওয়া কাটা গাছ, এর ভিতরে তো ঢোকাও টাফ ব্যাপার। আমরা ঢুকছিলাম এই পাশ দিয়ে, আমরা আসছিলাম এই পথটাতে না?
হ্যাঁ আমরা মনে হয় এই পাশটা থেকে ঢুকছিলাম।
সামনে এই যে সামনে সাউন্ড আসতেছে।
হাড়ভাঙ্গার শব্দ,
হ্যাঁ,
পিছন থেকে আবার শব্দ ভাই, কিছু একটা দেখা যায় ভাই, কিছু একটা দেখা যাচ্ছে।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
সামনে কিছু দেখা যাইতেছে, পিছন থেকে কিন্তু ভাই একটা শব্দ হইতেছে যে কিছু খাইতেছে বা ওইরকম ভাঙতেছে।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই এই জঙ্গলটার ভিতরে হয়তো বা কোনো কিছু আমাদের কাছে এটার ভিতরে আকৃষ্ট করতেছে,
ও আমাদের আকৃষ্ট করতেছে, এই পাশে আসো।
আমাদের হিপনোটাইজ করার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা সাইডই
আমরা সেই প্রজাপতি দেখছিলাম কোনখানে, এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু এখান থেকেই মনে হইতেছে যে ওই যে শোনো, একদম কানের কাছে না মনে হয় সাউন্ডটা।
ওই আমাদের কাছে খুব মনে হইতে।
হ্যাঁ,
ভাই গাছটা হয়ে উঠছে, দেখছি
গাছটা কাইপে উঠছে, রাইট, একদম।
পুরো গাছটা কাঁপছে।
আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সজীব, আমরা এই দিক থেকে এদিকে ব্যাক করি, ঠিক আছে? কারণ জায়গাটা একদম ভিন্ন রকমের একটা রূপ নিতেছে, ঠিক আছে?
না আমাদেরকে হিপনোটাইজ করার মতো যে এই সাইডে যাইতে হইবে বা এরকম কোনো কিছু করার চেষ্টা করতে।
হুম, রাইট।
একটা একটা জায়গার ভিতরে বারবার শব্দ হইতেছে বা ওই দেখা যাইতেছে।
গোর ওই যে শোনো, সাউন্ডটা মনে হয় আমাদের সাথে সাথে আসে, তাই না?
হ্যাঁ, আমরা যত পারি দ্রুত বাইরে যেতে হবে।
এখান থেকে বের হয়ে যায়। আমরা এখানে আর আজকে আর বেশি সময় দিব না, কারণ এদিক থেকে আমাদের মুভ করতে হবে, because জায়গাটা অনেকটা ডেঞ্জার জোন, কারণ এখান থেকে বের হওয়াটাও কিন্তু একটা টাফ ব্যাপার, আমাদের এই পথে বের হতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি যে বাইরে ওইরকম
হ্যাঁ, তো যারা ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাইকে বলবো যে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ওই যে আমাদের পিছন পিছন কিন্তু আসতেছে মনে হয়।
পিছনের শব্দটা হইতেছে,
হ্যাঁ, তো আমরা এদিক থেকে বের হয়ে যাই। শোনো, একদম ক্লিয়ার সাউন্ড আসছে না?
এটা হচ্ছে পুরো ক্লিয়ার।
চলো আমরা বের হই। তো আমরা
ঠিক আছে ভাই, কিছু একটা দেখা যাচ্ছে।
আসো আসো আসো, আইসা পড়ো, এখানে আর না থাকি আমরা।